গুড মর্নিং বন্ধুরা। তো এই মাত্র আমার ঘুম ভাঙলো, তা ঘুম ভেঙে এই যে ছাদে চলে এলাম। তা দেখো ছাদে তো এসেই আমি অবাক হয়ে গিয়েছি যে কতদিন পর এরকম কুয়াশাটা আবার দেখা দিল। তা সত্যি মানে কি বলবো, এরকম কুয়াশাটা তো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে বলো। আমার তো খুব খুব ভালো লাগছে। তা দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, আর এখন বাজে সকাল আটটা। মানে দেখো বাড়ির চারপাশটা দেখো, মানে কি বলবো। আর যাই হোক বন্ধুরা, এ দেখো ফুল গাছগুলো আছে, তা ফুল গাছগুলো আমি মানে কিছুটা চেঞ্জ করব। তা দেখি মানে গাঁদা ফুলের যেগুলো আছে সেগুলো সব এক জায়গায় করে দেবো, আর বাকি যে ফুলগুলো সেগুলো তো এখন হবে না, সেগুলো ধরো বর্ষায় তারপর গরমে সেই সব ফুলগুলো সব একধারে করবো আপাতত। তা দেখতে আরও ভালো লাগবে। তাই দেখো এবার চেঞ্জ করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে আমি কাল গতকাল রাত থেকে আমি ভেবে রেখেছিলাম যে সকালবেলা ঘুম থেকে উঠেই যখন ঠাকুরের ফুল তুলসী তুলতে যাব তখনই আমি মানে ফুল তুলতে যাব, তো তখন আমি এই ইয়ে গাছগুলো একটু সরিয়ে নেবো। তা দেখো বন্ধুরা সব সরিয়ে নিয়েছি, ওই ধারে দিয়ে দিলাম। এই ধারে সব একটা শুধু এই ধারে একটা ছোট্ট পাড়া গাঁদা গাছটা, তো সেটা শুধু এই ধারে থাকলো, আর বাকি এগুলো। আর আমার গাছের ফুলগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। তা যাই হোক, এই ফুলগুলো মানে হওয়ার পিছনে অনেকটা যত্নও করতে হয়েছে, আবার প্লাস কী বলো তো মানে খুব ফুল গাছের শখ তো, তা তোমার মানে কি বলবো, আর যখন নিজের হাতে গাছে মানে লাগানো ফুল গাছটা ফুল হয় তো তখন খুবই ভালো লাগে। তো যাই হোক প্রতিদিন এই একটা একটা তুলে নিই, মানে যেগুলো দেখি সব পাপড়ি কটা ফুটে গিয়েছে সেইগুলো আমি তুলে নিই। আর বলো একদিনে তো সব ফুল তোলা তুলে নিলে তাহলে তো গাছটা মানে দেখতেও ভালো লাগবে না, সেই জন্য আমার ওই যটা লাগবে দুটো তিনটে চারটে পাঁচটা এরকম করে করে তুলে তুলি। তো প্রতিদিন দেখো আবার ফুল তোলা হয়ে গেছে। তা গাঁদা ফুল এই কটাই থাক, আর অপরাজিতাও ফুটেছিল, তো সেটাও তুলে এবার স্নান টান করে নিই। তা দেখো বন্ধুরা এখানে থাকলো। আর দেখো স্নান করে তারপর আর তোমাদের ভিডিও দেখানো হয়নি। তা পুজোও হয়ে গিয়েছে আমার, এবার নিচে নেমে এসে রান্না করব। তা এবার এদিকে জল কটাও ভরে নেবো। তা রান্না করলাম, এ দেখো ভাত হয়েছে আর আর গাজর আলু তরকারি করলাম। তা তোমাদের দাদাভাইয়ের আজকে বাজার যাওয়ার সময় হয়নি, তাই বললো বাড়িতে ডিম আছে তাহলে ডিমের বড়া করে ঝাল করো, তাই মশলা দিয়ে যে ঝাল করেছি আর টমেটো চাটনি। তা যাই হোক এই সকাল টাইমটা প্রচণ্ড ব্যস্ত থাকি। তো মনা খেয়ে স্কুল চলে গেল, তোমাদের দাদাভাই ডিউটি তে চলে গিয়েছে। এবার আমি এই যে রান্নাও কমপ্লিট হয়েছে, জলখাবারও খাওয়া হয়ে গিয়েছে আমাদের। এবার এই যে বাসন কাটা এবার ধুয়ে নিই। তো বাসন মাজা আর এই যে গ্যাস মোছা, তা এইটা হয়ে গেলে মন থেকে অনেকটা শান্তি পাই যে না আমার একটা কাজ এগিয়েছে। তা যাই হোক বন্ধুরা, এ দেখো সকালে কাচিনি কেননা রোদটা উঠবে কিনা সেটাই ভাবছিলাম। তা ভাবলাম যে মেয়ের এই যে বড় মেয়ের জামা প্যান্টগুলো আজকে কেচে দিই, আর মনা তো আজকে স্কুল গিয়েছে, তা ওরগুলো কালকে কাচবো। তো যাই হোক বন্ধুরা, রোদের জোরটাও খুব ছিল, তো জামা প্যান্টগুলো শুকিয়েও গেল। তা এবার আমি বসে আছি, এখনও মনা স্কুল থেকে আসেনি, তা আসার সময় হয়ে গিয়েছে। তা এবার মনা এলে তারপর আবার মনাকে চেঞ্জ করানো, তারপর খাওয়ানো, তারপর আবার আজকে আবার মনার নাচ আছে, তা সেখানে আবার যাব। তা যাই হোক একটুখানি সময় পেলাম, এখানেতে একটু বসে থাকলাম রোদের মধ্যে। তো যাই হোক, আর তোমাদের সাথে একটু গল্প করলাম, তো খুব ভালো লাগলো। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলো, তোমরা আমার পাশে থেকো। বন্ধুরা খাওয়া দাওয়া করে এই যে এখন বাজে বৈকাল সাড়ে চারটে পৌনে পাঁচটা মতো, তো আমরা বেরিয়ে পড়লাম, মনাকে নিয়ে নাচের স্কুলে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই আমাদেরকে আমাকে নামিয়ে দিয়ে তারপরে যাবে ডিউটিতে। তো বন্ধুরা নাচ শুরু হয়ে গেছে, আর এই নাচটা তোলাচ্ছে। তা আমি তো এখন নাচটা বলছি না, কেননা তোমাদের জন্য এটা সারপ্রাইজ থাকলো। তা এই নাচটা বসন্ত উৎসবের জন্যে তোলানো হচ্ছে। তা যাই হোক, তা এবার এখান থেকে তারপরে আবার কয়েকটা কেনাকাটা করে তারপর বাড়ির দিকে রওনা দেবো। তা যাই হোক, এতক্ষণ স্যারও এসেছে, স্যার শেখাচ্ছে নাচটাকে, আর মনার মনের মতো গান গোনা তো হচ্ছে বলে মনা খুব খুশি, আনন্দ। তা যাই হোক বন্ধুরা, তো নাচের ক্লাস হয়ে গেল। এবার স্যার একটু বললো ঘুরে আসি, তাই একটু যে এলাম, এই যে রেস্টুরেন্টে চলে এসেছি। তা এটা মানে মনাদেরই ব্যাচে একটা মনার বান্ধবী, তা তার মা এটা স্পন্সর করছে আমাদেরকে সবাইকে পকোড়া খাওয়াচ্ছে। তা এখানে আমরা তিনটে তিন চারটে বান্ধবী আছি আর তাদের বাচ্চারা। তা যাই হোক, এই যে আর স্যারও খাচ্ছে। তো এইখানেতে তোমার পকোড়া খেয়ে তারপর আবার বেরিয়ে পড়লাম। তো কয়েকটা কেনাকাটা করব। আর আমাদের রাতের শহরটা একবার দেখাচ্ছি তোমাদেরকে, দেখো রাতের শহর আমাদের। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর বাড়ি ফেরার পথে এই যে তোমাদের দাদা ভাইয়ের আর বড় মেয়ের জন্য সিঙ্গারা নিয়ে নিলাম। তো যাই হোক বন্ধুরা, এই যে এবার আমি খাবার করছি, রাতের খাবার। তো বন্ধুরা এই যে রাতের খাবার বানাচ্ছি, তা যাই হোক রুটি আর ডাল, এটাই হবে। তা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। সবাইকে জানাই শুভরাত্রি।